ওরে মনা।
কি পানি এ? হুম? এরাম পানি তো আমার জীবনে দেখিনি। এই চিত্রা নদীতে এত পানি হয় না তো। কি পানি এ চাচা, এই কি পানি দেখেছো কিরকম?
হ্যাঁ
এ পানি দেখেছো? এই চিত্রা নদীতে এরম পানি দেখেছো জীবনে?
আর বাপু এসব কথা তো তুমি বাপু বললি বলো যে সব গল্প কথা।
না মনে এরম পানি হয় না।
হ্যাঁ বাবু, এ কোনো পানি হইল? এ কোনো পানি না বাপু। আরে বাপু আমাকে সময় সে কি পানি, এই এই যে পানি দেখছো না, এর থেকে অতিরিক্ত পানি, গাছ মাছ সব মনে করো তলায় গিয়েছে, বুঝেছো?
হ্যাঁ হ্যাঁ তাই নাকি?
এবার এই যে দেখছো এ নদী থেকে সাঁতরায় বেড়াচ্ছে, কেউ সাঁতরায় বেড়াচ্ছে না বাপু।
না মানে সবাই ভয় পাচ্ছে।
আমরা এখান থেকে কালীগঞ্জ চলে গেছি সাঁতরি।
তাই নাকি?
হ্যাঁ বাপু, ওই সময় আমাদের একটা মানুষের একটা মুরত ছিল অন্যরকম, বুঝেছো? তোমরা তো কলি কবানে সব গল্প কথা, এসব বাপু কোনো গল্প কথা না। তাহলে শোনো একটা কাহিনী কই।
তাহলে কও।
এই নদীতে আমার তিন দোস্ত ছিল, বুঝেছো?
তাই?
ওই পিয়ারে ছিল, ওই মুসলিম বিশ্বাস ছিল, তারপরে ওই আজিদাস ছিল। হ্যাঁ, এইরা আমরা মনে করো যে ওই যে কলার ভিয়া আছে না, এই ভিয়া মনে করো যে এই বাঁশের কুঞ্চি দিয়ে মাথাতে ও মাথা এভাবে চালিয়ে এইরাম বড়, হম ইয়া বড় এক মনে করো যে ভিয়া বানাতাম, বুঝেছো?
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ
তবে মুসলিম বিশ্বাস যেমনি যাইতো জাল কিন্তু তার এক গাছ থাকতোই।
তাই নাকি?
হ্যাঁ, তা সেই দিনকে ওই সবাই এক গাছ করে জাল নিয়ে গেছি, বুঝেছো? জাল নিয়ে ভিয়ায় উঠলাম, ভিয়া এরম ঠেলতি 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 ও জাতি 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 যে দেখি আমরা চিত্রা নদী পার হয়ে চলে গেছি। ও বাবা, পদ্মা নদীর মাঝখানে কিরে, নদী এখান থেকে এত বড় হয়ে গেল কেন? চারিপাশ তাকায় দেখি যে হ্যাঁ পদ্মা নদী।
তারপর তারপর কি করলে? তারপর
বললাম যে জাল বের কর, জাল এবার বের কর, খেলা আজকে একখান খেলাই দেবো। জাল বাবু এবার ফেলে দিলাম না কেন বাপু রে, মাছ, ইলিশ মাছ বেছো বাবু, ইলিশ মাছ।
কি মাছ?
পদ্মা নদীতে কি মাছ থাকে তুমি বোঝো না?
ও ও ও
ইলিশ মাছ মনে করো জালে মানে জড়িয়ে গেল, ওই যে মাছ জড়িয়ে যায় না, আর পুরো জড়িয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হুম
মনে করো যে আনন্দে মন তো চারকে নিয়ে গেল। তাড়াতাড়ি জাল মাল গুছাই নিয়ে তিন কান জালে মাছ যদি জড়িয়ে যায় তাহলে তুমি বুঝতে পারছো? হ্যাঁ, তখন তো বাবু ফ্রিজ ছিল না।
হ্যাঁ হ্যাঁ
মাছ তাড়াতাড়ি করে এই নিয়ে কলাম তাড়াতাড়ি কোটো তাড়াতাড়ি কোটো, সব কুটিয়ে ধুয়ে স্যাঁত স্যাঁত করে তেলে দিয়ে ভাজলো আর খাওয়া শেষ। আর তোমরা বাবু একটু পানি দেখে কষ্ট, কি পানি কি পানি। হ্যাঁ এখন
চাচা শালা বয়ান দিচ্ছে।
হুমুন্দি কয় গিরা।
আরে বাবু তোমরা তো আসলে এই জন্য তোমাদের সাথে কথাবার্তা কতি নেই, বুঝেছো? এখন আর আমাদের দেশ তো দেশ নেই, বিদেশ হয়ে গেছে।
হুম হুম
এই জন্য এই নদীতে কেউ কোনো সাঁতার মাতার কাটছে না।
ও তুমি আর বয়ান দিও না, তুমি আর বয়ান দিও না, ও যাওয়া যায় নাকি?
ধর বাবু, এই জন্য তোমাদের সাথে কথা কথিত করে।
তুমি আর বয়ান দিও না, না মানে তুমি আর বয়ান দিও না, যাও যাও, তুমি বয়ান দিও না।
ধর বাবু ফাউল লোক।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?